হ্যালো ইউটিউব বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আর এই তো দেখেন আজকে কিন্তু মাছ মারার দৃশ্য আপনাদের সাথে শেয়ার করতেছি। আর দেখেন কত মাছ, এই যে অনেক মাছ। এদিকে কিন্তু এই যে হাঁসের বাচ্চাও আর কি চলে আসছে খাওয়ার জন্য। যাক, ওদেরও তো একটা রেজেকের ব্যাপার আছে। আর এই দেখেন প্রচুর মাছ, প্রচুর প্রচুর ছোট মাছ, একদমই গুঁড়া মাছ আর কি। এই যে এই মাছগুলো খেতে কিন্তু আসলে অনেকটাই মজা। এই যে আর এই যে এদিকে কিন্তু এই যে সেকে সেকে যে মাছগুলো উঠছে মানে বোলের সাথে, সেগুলো এই যে মাছ, একদম টাটকা ফ্রেশ মাছ। আর এই মাছগুলো খেতে কিন্তু আসলে অনেকটাই মজা। এখানে আছে দাঁড়কি মাছ, পুঁটি মাছ। কিরে, তুই কি গাছত বসি মাছ মারা দেখছিস?
হ্যাঁ
ও মা, তোর আজকেও দাঁতগুলো নাই? হ্যাঁ,
খুলছে।
তো আমরা কিন্তু সবাই মাছ মারা উপভোগ করতেছি।
পড়ে যাবেন, সরো পিছু পড়ে যাবেন।
আর এই কিন্তু এই যে গাছের পাশে বসে রিল্যাক্স করতেছে আর মাছ মারা দেখতেছে। আর এই তো দেখেন কত মাছ লাফালাফি করতেছে। এই মাছগুলো কিন্তু আসলে অনেকটাই মজা, তাই না? এই তো। আর এই তো দেখেন এই যে মাছ থেকে আবারও নিয়ে আসলো। ওমা, দাঁড়কেগুলো তো মাশাল্লাহ বড় বড়।
মায়ের এটা কি?
হ্যাঁ, ওটা দাঁড়কে খোলসাও আছে রে।
কোন হাত দিয়ে ধরিম ক?
দেখছেন কত মাছ? আরে সবারে এক সুন্দর করে মাছ হইবে কেন? এখন হচ্ছে আমরা বাড়িতে চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই আর কি শর্টকাট। আর এদিকে তো এই যে বিলে শাপলাগুলো এখনও ফোটেনি। তো গ্রামের এই মাছ ধরার দৃশ্যগুলো কিন্তু এখন দিনে দিনে হারিয়ে যাচ্ছে, কারণ এখন সচরাচর কেউ মাছই মারতে চায় না। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, আসলে তোমাদেরও ভালো লাগবে মাঝে মধ্যে এরকম গ্রামের ভিডিওগুলো শেয়ার করলে। আর এই তো চলে আসলাম বাড়িতে, মানে বাড়ির দিকে।
আর এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা কিন্তু অসুস্থ। এই গরুটা হচ্ছে আমার এক দাদি আমার ভিডিওতে আসে মাঝে মধ্যে, আপনাদের সঙ্গে কথা বলে, তো সেই দাদির গরু এটা। এটা অসুস্থ অনেকটাই। আর মসজিদে মনে হয় জামাতের লোক এসেছে, এই যে প্রচুর কেন জানি ভিড় দেখা যাচ্ছে, রোদের কারণে আসলে দেখাই যাচ্ছে না। তারপরে আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে মডেল মসজিদ। হ্যাঁ, মনে হয় জামাতেরই লোক আসছে। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর এই যে আমার মেয়েরা কিন্তু খুব দুষ্ট, দেখছেন গেটটা লাগাই দিয়ে রাখছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।